বিবাহিত জীবন অনেক সময় আমাদের নিজের অনুভূতিগুলো চাপিয়ে রাখার জায়গা হয়ে দাঁড়ায়। অনেকেই বাইরে থেকে দেখেন সুখী সুন্দর জীবনের ছবি, কিন্তু কখনো কেউ জানে না বাস্তবে ভেতরটা কতটা জটিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটাও ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে থেকে যাবেন, আর প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের ব্লগে কি কি রান্না করছি সেটা আগে বলে নেই। রান্না করব শক্ত মুরগি আর হচ্ছে গরুর মাংস, সাথে করব পাতলা করে আম দিয়ে ডাল। এই গরমে আম দিয়ে পাতলা করে ডালটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা দেখতেই পেয়েছো আমি কিন্তু কাটাকাটি তারপর ধুয়ে নেওয়া সবকিছু একসাথে গুছিয়ে তারপরে রান্না করতে আসি। আমার কাছে মনে হয় সবকিছু গুছিয়ে রান্নাটা করতে আসলে সুন্দরভাবে দ্রুত রান্নাটা শেষ করা যায়। আমার গরম মশলার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই এখানে আমি কিছুটা এলাচ আর জিরা টেলে নিচ্ছি। যেহেতু গরুর মাংসটা হতে একটু সময় লাগবে, তাই আমি গরুর মাংসটা আগে বসিয়ে দিচ্ছি। আর হার্ড চিকেন যেটা, সেটাও কিন্তু হতে বেশ ভালোই সময় লাগে। আমাদের সমাজে অনেক পুরুষেরই কিন্তু এই অভিযোগটা থাকে, আমার স্ত্রী আগে এমন ছিল না, না এত ক্লান্ত, না এত চুপচাপ, না এত বিরক্ত। সময় আর আপনার আচরণই কিন্তু তাকে বদলে দিয়েছে। তিনি শুধু একজন স্ত্রী নন, তিনি একজন মা, যিনি সবার প্রয়োজন মেটাতে মেটাতে নিজের প্রয়োজন হারিয়ে ফেলেছে। যখন তিনি রাগ করে কাঁদে, দূরে সরে যায়, তা কেবল ওই মুহূর্তের জন্য নয়, তা হলো দীর্ঘদিনের চাপ, অবহেলা আর ক্লান্তির ফল। আপনি বলেন তিনি বদলে গেছে, কিন্তু চিন্তা করে দেখেন তিনি আপনাদের সবার জন্য একটু একটু করে নিজেকে বিলিয়ে দিয়েছে। তিনি নিখুঁত কিছু চায় না, তিনি শুধু পাশে একজন সঙ্গী চায় যে তাকে বুঝবে, ভালোবাসবে, সম্মান করবে। তাই তার প্রতিক্রিয়া না দেখে আগে নিজের আচরণটা দেখেন। ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, দোষ খোঁজা নয়। এদিকে গরুর মাংসটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। গরুর মাংস যত ভালো করে কষানো হবে ততই এর স্বাদ বেড়ে যাবে। আর মুরগির মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দিব। এভাবে হাতে মেখে কিন্তু রান্না করলেও খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আমি প্রায় সময় রান্না করতে করতে ভাবি, এই যে রান্নাগুলো, এগুলো যদি মাটির চুলায় করা হতো তাহলে এর স্বাদ কিন্তু আরো দ্বিগুণ হয়ে যেত। গ্যাসের রান্নায় না আসলে ওই রকম তৃপ্তিটা খুঁজে পাই না। বিবাহিত জীবন অনেক সময় আমাদের নিজের অনুভূতিগুলো চাপিয়ে রাখার জায়গা হয়ে দাঁড়ায়। অনেকেই বাইরে থেকে দেখেন সুখী সুন্দর জীবনের ছবি, কিন্তু কখনো জানেন না বাস্তবে ভেতরটা কতটা জটিল। এমন অনেক মুহূর্ত থাকে যখন আমরা একা বা অসহায় অনুভব করি, কিন্তু কারো কাছে কিছু বলার সুযোগও পাই না। জীবনের চাপ, সম্পর্কের মধ্যে অস্থিরতা কিংবা নিজের স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকে। কিন্তু আপনি জানেন কি, আপনি একা নন। আমরা সবাই কিছু না কিছু লড়াইয়ের মধ্যেই আছি। কখনো হয়তো আমাদের মনের ব্যথাগুলো শব্দে প্রকাশ করা কঠিন হয়ে যায়, কিন্তু তবুও আমি বলবো আগে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের কষ্টগুলোকে বুঝতে শিখুন এবং সেই অনুযায়ী প্রশান্তির জায়গাগুলোকে খুঁজে বের করুন, কারণ আপনি মূল্যবান।
তাই নিজেকে মূল্য দিতে শিখুন। আপনি শক্তিশালী, তাই দুর্বল জায়গাগুলোকে কাটিয়ে উঠতে শিখুন। জীবনের প্রতিটি মুহূর্তকে সুখে ভরে তুলুন। আপনার ভালো থাকার দায়িত্ব অন্য কেউ নেবে না, আপনার ভালো থাকার দায়িত্ব আপনার নিজেকেই নিতে হবে। এদিকে আমার সব কয়টা রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।